এই গল্প আমরা পরে কেমনে মিলাবো উনি তো ব্যারিকেড দেন নাই লোকজন ব্যারিকেড দেয় নাই কিন্তু আর্মি ঢাকার প্রত্যেকটা জায়গা থেকে লোকজন ছাড়ছে লোকজন আসছে আসার পরে উনি আবার হেলিকপ্টারে তুলে দিচ্ছেন

যে এইটা না আমি আমি হলো একই কাজ করতাম মানে আমি যদি ওনার জায়গায় থাকতাম আমি আমি ফারাম না আমি যদি মিলিটারি চিফ হতাম তখন ঘটনা হচ্ছে এরকম যে আপনি এট दट পয়েন্ট ইন টাইম হি নিউ যে যদি জনগণ যদি গণভবনে যায় ASCII নাকি ধরে মুসুলের নির্মতন করে উল্টা করে फांसी দিয়ে আর তিন দিন ধরে लटकाয়ে রাখবে হুম অ্যাবসলিউটলি গ্যারান্টিড এই ঘটনাটা ঘটতো এখন আপনি যদি ওইটা অ্যাভয়েড করতে চান দেশ থেকে বের করে দেন আপনি তাকে জায়গায় ভরে রাখবেন অর্থাৎ মানে জেলে টেলে কোনো একটা জায়গা রাখবেন জেলে রাখতে গেলে মহাবিবধ তো এই সময় বাংলা এই দেশেরই মানুষ গিয়ে ওই জেল ভান্ত ভেঙে তাকে বের করে হয়তো মুসলিমের মতো করে লটকা দিত

এটা এমন না যে আমি আমার আত্মীয়কে বাঁচালাম আমি আমার কাছে মনে হয়েছে যে ওই মোমেন্টে অনেক সেন্সেবল লোক এই ডিসিশনটাই নিতে অনেক সেন্সিবল লোক এখন হয়তো নিবে না কিন্তু ওই মোমেন্টে থাকলে ওই ডিসিশনটাই নিতে কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না মানে কেন আমার কাছে একটু লাগে যে যে শেখ হাসিনা তো आशीष can we extend for another 10 minutes or 15 sorry thank you যেটা হলো যে মানে শেখ হাসিনার তো ওই মুহূর্তে মাইরা ফেলতে কেউ চায় নাই পদত্যাগই করাইতে চাইছে তো সেনাপ্রধান গিয়া তাকে বলবে যে আপনি হ্যাঁ না না আমি আমি পাঁচ তারিখের ঘটনা বলতেছি না যখন লোক আসছে মানে মানুষ তো পদত্যাগ চাইতেছিল তিন তারিখ চার তারিখ এক তারিখ থেকে এক দফা তখন চালু হইলো তো তাকে হেলিকপ্টারে উঠানোর থেকে তারা তো পদত্যাগ করানোটা সহজ ছিল না মানে একজন যদি সেনা প্রধান মনে করে দিস ইজ দি রাইট থিং টু ডু বিকজ এইটা আমি কেন বলতেছি এটা আমাদের দেশের জন্য একটা অসম্মানজনক কাজ হয়েছে সবকিছুর জন্য তো সবকিছু মিলেই তো এটা একটা কেমন কাজ হয়েছে সবকিছু মিলে মানে কোনটা মানে পালায় যাওয়াটা পালায় যাওয়াটা তারপরে হচ্ছে যে ওইখানে গিয়ে আবার ওইখানে গিয়ে আবার প্যাক প্যাক করাটা সবকিছু তো হ্যাঁ দেখেন হাসিনা ইজ দিস সাইকোটিক ক্যারেক্টার ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড আমার কাছে মনে হয় যে ওয়াকার সাহেব এটা জানেন যে হাসিনা হচ্ছে কি এমন একটা ক্যারেক্টার যে বিপদে পড়লে আপনার পা ধরে সালাম করবে যেই বিপদ কেটে দেবে আপনার কল্লা হ্যাঁ আপনারা বলতেছেন আপনি চিন্তা করেন ইলিয়াস আলীর মেয়েকে সে যখন মাথায় হাত লাগছে ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে এবং আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মুহূর্তে বলছি না ব্যাখ্যা করছি না তাকে ইলিয়াস আলী হত্যা হওয়ার পরের দিন গিয়ে জানা হয়েছে যে ইলিয়াসকে মারা হয়েছে she knew it সে তার কাছে হাত রাখছে আমি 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 অবশ্য মানে যেহেতু আমি জানি না সেটা আমি একটু মানে এটার একটা ভাবতে চাই যে এটা অন্য কিছু হইতে পারে মাথায় হাত রাখার সময় হয়তো জানতে পারেন আমি এটা ভাবতে চাই যাই না আমি ভাবতে চাই না কিন্তু আমি লাস্ট প্রসঙ্গ লাস্ট প্রশ্ন যেটার জন্য আসলে দর্শকদের মধ্যে অনেক ওয়েট করতেছে যে নতুন দল আসলো রাজনৈতিক সেই নতুন রাজনৈতিক দল আমি একটু স্যারকে দিয়ে শুরু করতে চাই ফার্মটা শেষ করুক নতুন রাজনৈতিক দল আসতে বে আটাশ তারিখ এর মধ্যে নাহিদ সাহেব উনি পতেক করেছেন উপদেষ্টা পদ থেকে তিনি দলটাকে নেতৃত্ব দিবেন এই দলটার বাংলাদেশে কি করবে কেমন করবে কারা তাদের সমর্থন দিবে বা আপনি কি মনে করছেন স্যার আমার মনে হয় এরকম একটা দল বাংলাদেশে আসা অত্যন্ত প্রয়োজন কারণ বাংলাদেশে যে অবস্থা পলিটিক্যাল ডিসপোর্স আপনি দেখেন জাস্ট লিমিটেড কয়েকটা পলিটিক্যাল পার্টি বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলামী আর এই তো আর কয়েকটা স্মল কিছু পার্টিজ আছে জাতীয় পার্টি গণ অধিকার পরিষদ এটসেট্রা এটসেট্রা বাট এই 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 দলের প্রতি মানুষের ইন্টারেস্ট থাকবে অনেক কারণ এই দলের মধ্যে এমন কিছু ইন্ডিভিজুয়ালস আছেন যারা আহ দুই যে গণ অভ্যুত্থান হয়েছে এটা নেতৃত্ব দিয়েছেন তো অবশ্যই মানুষের অনেক ইন্টারেস্ট থাকবে যে তারা কিভাবে অপারেট করে আমার এক্সপেক্টেশন ওইটাই থাকবে যে তারা যেন দলের মধ্যে দল দলের কলেবর বৃদ্ধি করার জন্য কোনো গুপ্ত সংগঠনের ব্যক্তিদেরকে তাদের সাথে করে অ্যাটাচ না করেন এবং এমন কোন কর্মকাণ্ড না করেন যা বাংলাদেশের গণতন্ত্রের প্রতি হুমকি হয়ে দাঁড়ায়। এরা নতুন রাজনৈতিক দলটি যে দুইটা রাজনৈতিক দল বা তিনটা রাজনৈতিক দলের নাম আপনি বললেন তাদের থেকে আলাদা হবে বলে আপনি মনে করেন?

যে বাংলাদেশের জন্য এটা একটা খুবই জরুরি জিনিস বাংলাদেশে বাংলাদেশের যে পলিটিক্যাল বন্দোবস্ত অর্থাৎ আওয়ামী লীগ চলে গেলে আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগের যে ভোট এটা দেওয়ার জন্য একটা প্রপার বিরোধী দল অনেকগুলো মানে লেজিটেমেট কন্টেন্ডার থাকা উচিত এবং সেই কন্টেন্ডার থাকার জন্য অনেকগুলো দল থাকলে ইটস গুড হেলথি পলিটিক্স থাকা উচিত এবং আমি তাদের সর্বাঙ্গীন আমার কাছে যেটা তাদের জন্য যে পলিটিক্যাল ন্যারেটিভ আপনি তো এটা সারা জীবন এটা পেডল করতে না যে আমরা তরুণদের দল এটা তো ধরেন এখন পারবেন নেক্সট নির্বাচন হয়তো পারবেন তারপর পারবেন তো এটার জন্য কিছু পলিটিক্যাল প্রোগ্রাম থাকতে হবে পলিটিক্যাল নারেটিভ থাকতে হবে যেটা কন্ট্রাস্ট করে উইথ বিএনপি ভেরি চ্যালেঞ্জিং এরিয়া মানে আপনি যদি এমন একটা পলিটিক্যাল পার্টির এমন একটা ফিলসফি নিয়ে আসেন যেটা বিএনপির সাথে ভীষণভাবে অ্যালাইন করে তাহলে আপনার জন্য ওই পলিটিক্স নিয়ে মানুষের কাছে যাওয়াটা খুব খুব ডিফিকাল্ট হবে মানে আপনি তো না বাদি কাজ দিয়ে না মানে পলিটিক্যাল ফিলোসফি ঠিক করতে পারবেন মানে আরেকটা ছোটদের বিএনপি হলে খুব বেশি সুবিধা হবে না বা ছোটদের জামাতে ইসলামে হইলে ইয়েস আমার আমার তো সেন্ট্রাল লেফটে গেলে তাদের জন্য বেটার ছোটদের সিপিবি বা বড়দের সিপিবি না সেন্ট্রাল লেফট মানে আমি ঠিক মানে বাম পন্থা হিসেবে বলি নাই ও আচ্ছা আচ্ছা এটা আচ্ছা আচ্ছা আমি হ্যাঁ বুঝছি যে প্রোগ্রামগুলা কারণ বাংলাদেশে আমি মনে করি না যে আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেই ন্যারেটিভ যদি আপনি আনা শুরু করেন আপনি পলিটিক্স এ টিকতে পারবেন কিন্তু আপনার যে পলিটিক্যাল ইকোনমিক প্রোগ্রাম সেই ক্ষেত্রে আপনি সেন্ট্রাল লেফট পজিশন ধরলে কিন্তু এটার সফল হওয়ার সম্ভাবনা আছে আচ্ছা মানে লাস্ট মন্তব্য সেইটা হচ্ছে যে স্বামী আওয়ামী লীগের নেেটিভটা বিএনপি এখন বেশি করে বলতেছে এটা মানুষজন একটা বলে আর দুই নাম্বার আর দুই নাম্বার কথা হচ্ছে দুই নাম্বার কথা হচ্ছে যে এই বিএনপি এই তরুণ যে রাজনৈতিক দল হইতেছে তাদেরকে তারপর হচ্ছে গণ অধিকার পরিষদকে নূর সাহেবের দলকে শেষমেশ নিয়ে পাঁচটা তিনটা চারটা দুইটা দিয়ে একটা নির্বাচনী বলয় তৈরি হবে জামাত ইসলামকে বাদ দিয়ে আর বাকি সবার মধ্যে এইটা সময় আপনি কত দেখেন আপনি একটু যদি বিশ চল্লিশ এক মিনিটে যদি একটু বলেন এটা আমি ফাহাম থেকে একটা লাস্ট লাইন শুনবো এটা নিয়ে আওয়ামী লীগের নেগেটিভ বিএনপি বলে

এই যে বলতেছে একাত্তর মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ করে কথা বলতো ওইটাকে ভাঙা যাবে না সংবিধান চেঞ্জ করা যাবে না প্রেসিডেন্টকে কে সরানো যাবে না আহ বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর ভাঙা ঠিক হয় নাই ইত্যাদি আমার কাছে তো দেখেন আপনি যদি একটা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি হন আপনি যে কোনো একটা জিনিস চাওয়ার আগে আপনাকে বুঝতে হবে হাউ টু ডিল উইথ ইট হ্যাঁ আপনি চুপপুকে সরাবেন দ্যাটস ফাইন চুপকে সরানোর পর কে আসবে এটা একজন ইউটিউবারের কাছে এটা গুরুত্বপূর্ণ বিষয় না কিন্তু যখন আপনি একটা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি হবেন তখন আপনি দেখবেন যে চুপকে যদি সরানো হয় এরপর যে লোকটা আসবে সে কি হবে আমরা একটা ডিজি ঠিক করতে পারি না

যেই রেসিবল পলিটিকা যে করলো র্যান্ডম লোকের প্রেসিডেন্ট এইটাই তো খারাপ কাজ হচ্ছে মানে মর্তব্য আছে র্যান্ডম লোককে ধরে আপনি প্রেসিডেন্ট কেন বানাবেন ঠিক আছে